আর ছাড়ো না, ছাড়ো। ঘরের কি অবস্থা, এসব পরিষ্কার করবে কে?
কেন? আমার বউ?
হুম, তোমার বউটা আবার কে?
বউকে মানে? পাঁচটা না দশটা না, আমার একটা মাত্র বউ, আর সেটা হচ্ছে তুমি।
যাও, তোমার না কোনো লজ্জা নেই। তা এত বেলা করে যে ঘুমোচ্ছ, অফিসে যাবে না? জানো কটা বাজে?
কটা আর হবে? আটটা?
জি না,
তাহলে সাড়ে আটটা।
না দশটা বাজে।
হ্যাঁ, দশটা বাজে? ওরে বাবারে, গেছি, আমার তো বারোটা বেজে গেছে। আজ কাজলের কাছে শান্তি খেতে হবে। সরো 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 সরো।
এই এই, ইস কি অবস্থা করে রেখেছে। এই তোমার শার্ট, এই এই প্যান্ট, এই, আরে আরে আরে, এই এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
দাঁড়াবার সময় নেই। কি হয়েছে?
এই অর্ধেক পোশাক পরে তুমি অফিসে যাচ্ছ?
হুম, দাও, বাই। Sorry Kajal.
Sorry বলতে হবে না, পাঁচশো টাকা দে। পাঁচশো।
টাকা মানে?
এসো চান্দু, আমার মতো একটা মেয়ের সাথে দিনের শুরুতেই ছোঁয়াছুঁয়ি, দেহের সাথে দেহ লাগা, দিনটা কত ভালো যাবে বুঝতে পারছিস? এমন একটা দিন সাধনা করেও কারো জীবনে আসে না। তোর জন্য মেঘনা চাইতেই বৃষ্টি। টাকা জলদি বের কর।
টাকা কি গাছের গোটা যে চাইলাম আর টুক করে পেরে দিলাম? বাকি রইল।
এই যে বেটা, হুনেন হুনেন।
এই বেটি ছাড়, ছাড় বেটি।
নো মিস্টার, বাকির নাম ফাঁকি। বের করবেন না আমি অফিসের লোকজন ডাইকা ফালামু।
আরে না না, এই নে ধর।
সকাল সকাল পাঁচশো টাকা। ওয়াও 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 ওয়াও, আবার হইবে গো দেখা, এ দেখা শেষ দেখা নয় তো।
শালি, তোর ফুর্তি ছুটাচ্ছি।
মিস ডায়না, একটু আমার রুমে আসুন।
আমাকে ডেকেছেন স্যার?
ইয়েস, একটা ডিকটেশন নিতে হবে।
বলুন স্যার।
আরে না না না, এই ডিকটেশন নোটবুকে না, আপনার মনে নিতে হবে। আপনার চোখ দুটো মনে হয় পাটক্ষেতের মতো, আপনার নাক মনে হয় বাঁশের মতো,
খারাপ দেখাইতাছি মজা।
আপনার ঠোঁট দুটো একদম বাতাবি লেবুর মতো। আরে না না না, কমলা লেবুর মতো। আপনার গলা মনে হয় একদম রাজহংসীর মতো। আপনার বুক, আহা, আপনার বুক
থাক থাক, আর নিচে নামতে হবে না মিস ডায়না, আপনি ল্যাম্পপোস্টের মতো দাঁড়িয়ে না থেকে যান।
দাওয়া কাছে লেগেছে।
যত সব।
তুই ডায়নাকে ভাগালি কেন?
মিস্টার ফটকা চৌধুরী, এটা অফিস, প্রেম করার গড়ের মাঠ না।
আমার অফিসে আমি যা ইচ্ছা তা করব, তাতে তোর কি?
ও
হ্যাঁ, তোর কি?
তুই যাতে অফিসে যা খুশি তা করতে না পারিস, এর জন্য তোর বাবা মানে আমার বড় আব্বু আমাকে এখানে চাকরি দিয়েছে। আচ্ছা আচ্ছা, তো লজ্জা করে না সবার সাথে প্রেম করতে?
আরে প্রেম ছাড়া জীবন চলে নাকি? Love is life and life is love, বুঝলি সামরি?
ভালোবাসার ডক্টরেট। শোন, তবে
তবে তুই যদি আমাকে ভালোবাসতে রাজি হোস, তবে খোদার কসম সব বাদ দিয়ে তোকেই আমি বিয়ে করব।
এই কথাটার কজনকে বলেছিস?
আর কাউকে না, সোয়ার কসম।
চুপ মিথ্যেবাদী, তুই আমার বোন কিরণকে বলিসনি? বল বল, তুই আমার বোন কিরণকে বলিসনি? বল।
আরে ছাড় ছাড়, হ্যাঁ বলেছি। আরে বাবা, ওটা তো একটা খেলা জানিস। আজ যখন কিরণকে বলেছি তুই আমার পাঁচটা না দশটা না একটা মাত্র বউ, তখন যদি ওর চেহারাটা দেখতি, একেবারে কমলা লেবুর মতো লাল হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, সত্যি বলতো তুই কাকে ভালোবাসিস?
আবার জিগায়, তোকে, শুধু তোকে।
Don't make joke with me. আমি কিরণ না যে তোর পাম্পর টিপে ফুলে একেবারে ঢোল হয়ে যাব আর তুই আনন্দে ধেই ধেই করে নাচবি।
ওই যে সত্যি বলছি, তুই যদি ভালোবাসা দিস তবে আর কিচ্ছু চাই না।
আরে আরে প্রেম মুড়ি মুড়কি না যে বাজার থেকে কিনে এনে দিলাম।
আচ্ছা তুই সত্যি করে বল, তুই কাকে ভালোবাসিস?
সে যে কেউ হোক, বাট not you, তোকে না। ক্লিয়ার?
Not clear. তুই আমাকে ছাড়া আর কাউকেই ভালোবাসতে পারিস না। I know it very well.
এরকম মিথ্যাবাদীদের এরকম শাস্তি হওয়া উচিত।
শালি শালি রস টস কিচ্ছু নেই।
এই ঠিক মতো পাহারা দে বেটা, ঠিক মতো পাহারা দে।
জি বড় সাহেব, আপনি কোনো চিন্তা করেন না।
হুম,
কি মজা,
এটা দাঁড়াও দেখাচ্ছি মজা।
বুঝছ? তুই আর আমি একদিন বড় সাহেবের মতো চুরুট খামু আর ধোয়া সারুম।
তুই পাহারাদার গুলো কেন কোথায়?
ওদের কোনো দোষ নেই, ওরা সব দিন কানা, তাই আমাকে দেখতে পাইনি। বাহ, একদম হাভানা চুরুট মনে হচ্ছে।
হ্যাঁ, অনেকদিন পরে পেলাম কিনা তাই।
হুম, এই কথাটি কি কিরণ শুনবে না বিশ্বাস করবে বড় আব্বু?
কিরণ থেকে নেই, দেখেও নি, তাই বলছিলাম মামলাটা তোর আর আমার মধ্যে সীমাবদ্ধ থাকলে হয় না।
অবশ্যই রাখা যায়, তবে
তুই হাত চুলকাচ্ছিস কেন?
বড় আব্বু আমার না রাশিতে আজ অর্থপ্রাপ্তির যোগ আছে, হাতটাও চুলকাচ্ছে, জলদি দাও নইলে কিরণকে।
এইভাবে ব্ল্যাকমেল করে টাকা নেওয়াটা কি ঠিক হবে?
হাত চুলকালে আমি কি করব, দেরি করলে ঝামেলা বাঁধতে পারে। কি
চপ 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 বাবা, চপ চপ। এই রে, কিরণকে আর ডাকতে হবে না,
বড় আব্বু তুমি না খুব ভালো, চলো।
চল।
ওরে বাবা রে, ওরে বাবা গেছি রে। আরে আমার দশটা না পাঁচটা না একটা মাত্র বউ কোথায় গেল রে?
এই আ কি হয়েছে, কি হয়েছে তোমার? তুমি এমন করছো কেন? হ্যাঁ, তোমার কি হয়েছে?
অমন করছে কি আর সাধে, তোমার এই বোনটা আমার পাটা ল্যাংড়া করে দিয়েছে।
খুব ভালো করেছে, আমি সব শুনেছি কাজলের কাছে। আমি কাজলকে বলে দিয়েছি অফিসে কোন রকম গন্ডগোল করলে যেন শাসন করে। এই অফিসে একটু সিরিয়াস হ। রামাত, এই রামাত।
কাজল, এটা তো ঠিক হয়নি।
হুম।